আমার আর ইউরোপ যাওয়ার ইচ্ছা নেই, কারণ বাংলার যে রূপ আমি দেখেছি তাতে করে আমি এতেই মুগ্ধ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছুটির দিন, আমি আর আমার বন্ধু হিমেল যাচ্ছি চা বাগান দেখতে, জাফলং চা বাগান। তো আমরা এই জাফলং ব্রিজ পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এরপরেই সেই জাফলং চা বাগান। আর এই দৃশ্যটা দেখুন বন্ধু, কি সুন্দর দৃশ্য, মানে দেখার মতো একটা জায়গা। আমরা বলতে বলতে চলতে চলতে চলে আসলাম সেই জাফলং চা বাগানে। তো আজকের এই ভিডিওতে আমি জাফলং চা বাগানের সাথে দূর পাহাড়ে ঝর্ণা এবং এখানকার অপূর্ব যে সমন্বয়, সৌন্দর্যের একটা সমন্বয়, সেটাই দেখাবো। আমরা চলে এসেছি চা বাগানে। আমরা এখন এই চা বাগানের সৌন্দর্য এক্সপ্লোর করব এই বাইকে করে ঘুরে। তো চলুন বন্ধুরা, দেখি আমরা চা বাগানের সৌন্দর্য। দেখেন কি অসাধারণ দৃশ্য, আর এটা দেখার মতো একটা বিষয়। কিন্তু আমি এই সিলেটে এসেছি বেশ কিছুদিন এবং এখানকার সৌন্দর্য কিন্তু এভাবেই দেখে বেড়াচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন, ইনশাল্লাহ আমাকে উৎসাহ দিবেন, আরও ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জুম্মার দিন, শুক্রবার। আমি জাফলংয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে আমার বন্ধু ব্যাচমেট হিমেলের সাথে এই পাশেই এই যে চা বাগানে ঘুরতে আসছি। এখানে যে জাফলং টি স্টেট নামে যে চা বাগানটা আছে সেটাই, এটা ওরিয়ন গ্রুপের, সেই ওরিয়ন গ্রুপের চা বাগানটা আমি দেখতে আসছি। এর আগে এই জাফলংয়ে আমার এই চা বাগানে আসা হয়নি, যে কারণে আজকে আসলাম এই চা বাগানটা দেখার জন্য। তো বন্ধুরা, আমিও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। এর সাথে যে সুন্দর পথের যে দৃশ্য, সেই দৃশ্যগুলোও আমি আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। দেখুন বন্ধুরা, আমার সামনে এই যে সেই বড় বড় উঁচু উঁচু পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে, আর এই সামনেই দিগন্ত বিস্তৃত চা বাগান, আর সেই সাথে ওই দূর পাহাড়, আর পাহাড়ের গায়ে বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে সেই ঝর্ণাগুলো, যা দেখলে সত্যিই অসাধারণ একটা বিষয়। আর আমি যেহেতু আজকে শুক্রবার অফিস ছুটি, সেই জিনিসগুলোই দেখে বেড়াচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, যদি বিষয়টি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ঘুরছি আর চা বাগানের দৃশ্য দেখছি, দূরের পাহাড়ের দৃশ্যও দেখতেছি। আজকে যেহেতু বৃষ্টি ছিল না, সেহেতু একদম ঝকঝকে চকচকে একটা ওয়েদার পেয়েছি এবং এই চা বাগানের সৌন্দর্য আমরা খুব ভালোভাবে দেখতে পেরেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর, মানে দেখলেই মনটা জুড়িয়ে যায় এই জায়গায় আসলে। আর এখানে যে কেউ সহজে আসে না, যে কারণে এই সৌন্দর্যটাও আমরা খুব ভালোভাবে দেখতে পেরেছি। আপনারাও দেখুন কি সুন্দর একটা বিষয়। একদিকে পিয়াইন নদী আর তার ওই পাশে ইন্ডিয়ার পাহাড়, সৌন্দর্য কিন্তু ধরা দিয়েছে এক অপূর্ব মহিমায় এইখানে।
বন্ধুরা, আমি আর হিমেল ভাই এই চা বাগান ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এই যে নদীর ধারে। সেই ব্রিজটা কিন্তু এই জাফলং ব্রিজ, অনেক বড় ব্রিজ। আর আমাদের পিছনেই হচ্ছে পিয়াইন নদী, আর তার ওই পাশেই কিন্তু সেই ডাউকি শহর, শিলং শহর। সেই শিলং শহর আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা উঁচু উঁচু পাহাড়গুলো, এবং সেই পাহাড়ের মাঝখানে কিন্তু ঝর্ণা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, হয়তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই সৌন্দর্য কিন্তু আমি আর হিমেল ভাই মিলে কিন্তু দেখে বেড়াচ্ছি আজকের এই ছুটির দিনে। এই নৌকাটা এই গাড়িতে উঠাবে, তারা অন্য কোথাও নিয়ে যাবে। এরকম অসম্ভব অসংখ্য সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা সময় পার করে ফেললাম। এখানে আসলে সময় যে কিভাবে পার হয়ে যায় বোঝা বড় মুশকিল। আমরা যে পথে এসেছিলাম সেই পথেই ফিরে যাচ্ছি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।